নমস্কার বন্ধুরা, আন্দামান সোমাস কিচেনে আপনাদের স্বাগত। নিয়ে চলে এসেছি আজ একটা অসাধারণ দুর্দান্ত রেসিপি, মায়া মাছের কুমড়ো পাতায় পাতুরি। এই মাছটা অনেকটা মোরলা মাছের মতনই দেখতে। আন্দামানে এই মায়া মাছটাকে মোরলা মাছের মতনই খাওয়া হয়। এটা একটা সামুদ্রিক মাছ। এই রেসিপিটা দিয়ে মায়া বা মোরলা মাছ দুটোই জমে যাবে একদম গরম ভাতে। আসুন দেখে নিই ঝটপট। সর্বপ্রথম 200 গ্রাম মায়া মাছের সাথে এক ছোটো চামচের মাপে নুন দিয়ে দেব। হলুদটাও ওই চামচের এক চামচ। তারপর সাদা সর্ষের পেস্ট ছোটো চামচের 2 চামচ দেব। সাদা সর্ষে দেব কারণ এটা কালো সর্ষের থেকে একটু কম ঝাঁঝালো হয়। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে রাখা দিয়ে দেব। এরপরে পিস পিস করে কেটে রাখা 6 কোয়া রসুন দিয়ে দিলাম। এবারে মিডিয়াম এক পিস টমেটো দিলাম। তারপর 4টে ছোট লঙ্কা ফালি করে কেটে রাখা মিশিয়ে দেব। এবারে এরকম সাইজের একটা বেগুনকে চপ করে ছোট ছোট করে পিস করে একটু হলুদ লবণ দিয়ে ভেজে সেটা মিশিয়ে দেবো। বন্ধুরা, টেস্টটা দারুণ বাড়ে। এবারে চপ ধনে পাতা এক মুঠো দিয়ে দিলাম। তারপর মিডিয়াম স্পুন এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর লঙ্কা ওই মিডিয়াম স্পুনের হাফ চামচ মতন দিয়ে দেবো। আর ভিনিগার মিডিয়াম স্পুনের 1 স্পুন। ভিনিগার দেয়াতে মাছগুলো ভাঙে না আর খেতেও সফট লাগে। আর 1 চামচ সর্ষের তেল। এরপর খুব ভালোভাবে হালকা হাতে সব কিছু মিক্স করে নেব। লঙ্কা দিয়েছি সেই জন্য গ্লাভস বা চামচ দিয়ে করলে আরও ভালো হয়। তারপর ভালো ম্যারিনেশনের জন্য 30 মিনিট মতন কভার করে রেখে দেব। এরপর এক গামলায় কুমড়ো পাতাগুলোকে ধোয়ার জন্য পরিমাণ মতন জল নিয়ে হালকা লবণ মিলিয়ে দেবো, যাতে পাতাগুলোতে ঢুকে যায় আর পাতাগুলো খেতেও ভালো লাগে। এই প্রসেসটার আগে পাতাগুলোকে ধুয়ে একবার শুকিয়ে নেব, তারপর একবার আবার লবণ জলে ধুয়ে নেব। কিন্তু বন্ধুরা সাবধান, পাতাগুলো যাতে ছিঁড়ে না যায়। অনেকে চাইলে না ধুয়ে একেবারে লবণ জলে ধুয়েও শুকিয়ে নিতে পারে, কারণ লবণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, তা সেই জন্য আর ধোয়ার দরকার পড়ে না। এরপর পাতাগুলোতে পরিমাণ মতন সর্ষের তেল মিশিয়ে নিতে হবে, অন্য কোনো তেল না, শুধুমাত্র সর্ষের তেলেই টেস্ট আসবে। এরপরে 30 মিনিট হয়ে যাওয়ার পরে মাখিয়ে রাখা মায়া মাছগুলোকে দিয়ে ফোল্ড করা স্টার্ট করব। ফোল্ডটাকে এইভাবে হালকা হাতে করতে হবে, ভালোভাবে দেখে নেবেন বন্ধুরা।
আর যারা বন্ধুরা পাতলা সুতো দিয়েই পছন্দ করেন তারা খুব ভালোভাবে বেঁধে নেবেন, একদম এপাশ ওপাশ করে। আর যেমন দেখতে পাচ্ছেন যেখানে ডগাটা একটু মোটা, বাঁধা হয়ে যাওয়ার পরে একবার ভালো করে চেক করে নেবেন কোনো সাইড ফাঁকা রয়ে গেল না তো। আমাদের 4 পিস বাঁধা একদম তৈরি। এরপরে কড়াইটা গরম করে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তারপর তেলটা একটু গরম হলেই হালকা হাতে বেঁধে রাখা পাতাগুলোকে ছেড়ে দেব। একবারে দুটো করে ছাড়বো যাতে উল্টাতে সোজা হয়। 10 মিনিট পরে উল্টে দিতে হবে আর এইভাবে উল্টে পাল্টে 30 মিনিটের মতন ভেজে নিতে হবে দুয়ো সাইড। 30 মিনিট পর যখন লাইট গ্রিন থেকে কুমড়ো পাতাগুলো হালকা ডার্ক গ্রিন বা হালকা কালচে কালারের হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে ফ্রাইটা হয়ে গেছে আর নামিয়ে নিতে হবে। যদি তাড়া থাকে ঢেকে দেবেন, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপরে আমাদের মায়া মাছের পাতুরি একদমই তৈরি। আসুন রশিটা কেটে দেখে নিই কেমন হলো ভেতরটা। বন্ধুরা, পাতার কালার দেখেই আইডিয়া লাগাতে পারছেন হবে। আর ভেতরটা দেখুন, মাছগুলো একদমই নরম আর একদম ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর টমেটো, পেঁয়াজ সমস্ত জিনিস সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। আর তৈরি হয়ে গেছে একদম আমাদের পারফেক্ট মায়া মাছের পাতুরি কুমড়ো পাতা দিয়ে। তো যদি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করেই দেবেন আর আমাদেরকে কমেন্ট করেও নিশ্চয়ই জানাবেন।